সালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। কিরগিজস্তানের ডিজিটাল প্রযুক্তি আর বাংলাদেশের ডিজিটাল প্রযুক্তি নিয়ে চলেন কথা বলি। ভিডিওটা পুরো শুনবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, অনুরোধ রইল। আমরা বাংলাদেশে আমাদের এক্স প্রাইম মিনিস্টার বলছে আমি ডিজিটাল ডিজিটাল ডিজিটাল, শুনতেন না, কান জ্বালাপালা হয়ে যেত। আচ্ছা বলেন তো, আমাদের ব্যাংকিং সিস্টেমগুলো পুরো ডিজিটাল হয়েছে কি না? নয় কান না। বাংলাদেশে শুধু আমার জানা মতে এই যে ডাচ বাংলা ব্যাংকের কিছু সিআরপি আছে, কিছু, সব না, কিছু, প্রত্যেক জায়গায় নাই। অর্থাৎ আপনি রাত্রে একটা দুইটার সময় ঢুকে প্রত্যেকটা বুথে নিজের মেশিনে মেয়েরা টাকা ঢুকাইবেন, টাকা ঢুকে যাবে, এটা হচ্ছে সিআরপি। আর আছে ইসলাম ব্যাংকের দুই একটা, অল্প ঢাকা শহরের আশেপাশে। ডিস্ট্রিক্ট লেভেল যেটা চিন্তাও করা যায় না, থানা লেভেলে নাই বললেই চলে, গ্রাম পর্যায়ে তো নাই। আর এই দেশটা বাংলাদেশের মতোই তাদের ইকোনমিক অবস্থা, অথচ এটা প্রত্যেকটা ব্যাংকে আপনি রাত্রে একটা দুইটার সময় চাইলে সিআরপি করতে পারবেন, প্রত্যেকটা মেশিনের বুথে সিআরপি করার সুযোগ আছে। আচ্ছা গেল এক। দুই, এদেশের প্রত্যেকটা বাস ডিজিটালাইজড। বাসের সামনে খাড়াইলে প্রত্যেকের মোবাইলে একটা বারকোড আছে, ড্রাইভার এমনি করে ধরে তার টাকা কেটে নিয়ে যায়। বাংলাদেশে আছে? নাই। আচ্ছা, এদেশের যে ভিসা, এটা এত এত উন্নত প্রযুক্তি, বারকোড এমনি আমরা মোবাইলে বারকোড দিয়ে চেক করতে পারি আপনার যে ভিসাটা। বাংলাদেশে যাওয়ার পরে কি করা লাগে, ওপিটি দেয়, ওয়েবসাইটে ঢুকে চেক করে। কারণ আপনার এরকম ইন্টারন্যাশনাল প্রযুক্তি নাই যে যেখানে আপনি এটা চেক করতে পারবেন। আমি এই দেশের ভিসা উজবেকে চেক করতে পারছি, কিন্তু এখানে পারি নাই, কারণ বাংলাদেশে পারা যায় না। বাংলাদেশে আপনারা আমাদের উপর ডিপেন্ড করেন, অথবা ওপিটি নাম্বার দেওয়া লাগে, কারণ বাংলাদেশ ওই পরিমাণ তার টেকনোলজিকে ডিজিটালাইজড করতে পারে নাই। আচ্ছা গেল। বাংলাদেশে কি করছে, বিকাশের মতো একটা প্রতিষ্ঠান খুলে দিয়েছে মোবাইল দিয়ে মানুষের টাকা ইনভেস্ট করার জন্য। এটা পৃথিবীর কোথাও নেই, কোনো দেশে নেই, বাংলাদেশ ছাড়া। কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে, দরকার নাই তো। প্রত্যেকটা ব্যাংকের ভিতরে ইন্টার ব্যাংকিং সিস্টেম আছে, বাংলাদেশে হয়েছে, সময় লাগে। প্রত্যেকটা ব্যাংকের আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকটা মানুষ গরিব ধনী শিক্ষিত অশিক্ষিত সবার ব্যাংক অ্যাকাউন্ট আছে। একজনের আরেকজনের টাকা দিবে, মোবাইলের ভিতরে অ্যাপস আছে, মুহূর্তের ভিতরে দিয়ে দিতে পারে।
তাহলে আমাদের মানুষ অশিক্ষিত, তাহলে শিক্ষিত করলেন না কেন? বড় বড় গল্প করতেন, আপনি তো গেছেন গে, কী করবো? একটা ডাকা মিথ্যার গলাবাজি দিয়ে ডিজিটাল প্রযুক্তি কিছুই জানে না বাংলাদেশের লোকরা এখন পর্যন্ত। সরকারি অফিসগুলো তো তো জানেই না, যেটা জানা সেটা কোনো জানার পর্যায়ে পড়ে না। আচ্ছা, এরপরে আপনার কি বলবো, আপনি দোকানে খানা খাবেন, প্রত্যেকটা দোকানে আপনার ডিজিটাল প্রযুক্তি আছে। আপনার কার্ডটা পাস করবেন, সাথে সাথে টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে, তাই না? আমাদের তো কিছু শপিং মল হয়েছে। এদেশে গ্লোবাস নামে একটা প্রতিষ্ঠান আছে, পঁয়ষট্টি লাখের লাখ লোকের দেশ। আরও ছোট বড় অসংখ্য সুপার শপ আছে। বাংলাদেশে কতগুলো হয়েছে, স্বপ্ন একটা আছে, তাও তুলনামূলক সব জায়গাতে নাই, সেই পরিমাণ নাই। তো কোন দৃষ্টিতে বাংলাদেশ ডিজিটাল প্রযুক্তিতে উন্নত? এটা তো একটা গরিব দেশ, মানে তার জিডিপি বাংলাদেশের সমান, তাই না? তো জিডিপি দিয়ে সব কিছু মূল্যায়ন করা যায় না। আমাদের জিডিপিটা তো ধনী লোকদের উপরে সব। বাংলাদেশে দুই কোটি লোক আছে ধনী, সব টাকা তাদের কাছে, সমবন্টন নাই। এদেশের লোক গরিব ধনী মিলায়া মোটামুটি সমবন্টন আছে। তো ডিজিটাল দুর্নীতি হয়েছে, এটা ঠিক আছে, ডিজিটাল দেশ তৈরি হয় নাই। তাই আসুন, দেশটাকে পরিবর্তন করতে হলে আগে নিজে ডিজিটাল হই। ডিজিটাল মানে বোঝেন, যেখানে জিরো পার্সেন্টও এরর হয় না, ওয়েবগুলো পারফেক্ট যায়। যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন বুঝবেন, ওয়েবগুলো যে ওয়েবটা জানা কার্ভ যাওয়া, অ্যানালগ প্রযুক্তি আর ডিজিটাল প্রযুক্তি, অর্থাৎ আপনার ওয়েবের ইফিসিয়েন্সি, ওয়েবের রিডিং মান একদম কারেক্ট, একুরেট হবে, ওয়েবটা সোজা যাবে। কেমনে বুঝাবো আপনাদেরকে, বুঝাই। এই যে দেখেন ছবি তুলে দিছি, এটা হলো ডিজিটাল সিগন্যাল আর অ্যানালগ সিগন্যাল। অ্যানালগ সিগন্যালের ওয়েবগুলা আপ ডাউন হবে, সমান হবে না, অর্থাৎ তার ইফিসিয়েন্সির মান একুরেট হয় না। অনেকদিন পরে ইঞ্জিনিয়ারিং করলাম, ছাত্র জীবনে পড়ছিলাম তো, হাই রে কম্পিউটার সায়েন্স, হাই রে ডিজিটাল টেকনোলজি, সব ভুলে গেছি। হ্যাঁ, ইঞ্জিনিয়ার হয়ে আইছি আদম ব্যবসা করতে আর গার্মেন্টস করতে। যাই হোক, নসিবে ছিল। পরেরটা দেখেন, এই যে ডিজিটাল ডিজিটাল সিগন্যাল, কেমন? এই যে ডিজিটাল সিগন্যালটা দেখেন একুরেট, খেয়াল করেন একদম একুরেট, অর্থাৎ তার ওয়েব সিগন্যাল। আমাদের কেমনে বুঝাবো আপনাকে, এক ধরনের যন্ত্র ছিল, ওগুলা দিয়ে এই ওয়েব সিগন্যাল মাপতাম। এটা ডিজিটালের ওয়েব, এই যে ওয়েবটা যায় না এমনি করে আপ ডাউন হয় ওয়েবটা।
তো অ্যানালগেরটা কখনো উপরে কখনো নিচে হয়, যার জন্য তার রিডিং মাপ কখনো একুরেট হয় না। আর ডিজিটালটা একদম পারফেক্ট, এমনি করে ফেব্রিকেশন করা হয়েছে, ডিজাইন করা হয়েছে যে তার মাপটা একুরেট থাকে। এই যে আমি সো লেখা আপনাগুলোকে ভিডিও কলের মাধ্যমে লেখ কাগজে লেখছি, লেখা ছবি তুলে দিয়ে দিলাম, কেমন? এই হলো ডিজিটাল আর হলো অ্যানালগ। ডিজিটাল আরে হাসিনা, অশিক্ষিত আর মুরুখ মানে আমাদের গরিব পায়া তুমি যা বুঝাইতে তাই বুঝতো মানুষ। বাটপার। আসেন একটা পরিবর্তন করি। কি করবো, আদম ব্যবসা, গার্মেন্টস এটি নিয়ে আসি প্যারায়। একটা সেকেন্ড ঘুমায় থাকলে সব ভুল হয়ে যায়। কালকে রাত্রে রিলিফ ট্যাবলেট খাইছিলাম, যে ছেলেটা আসছে মাস্টারে টেলিফোন নাম্বার না লইয়ে আরেকজনের কাছে পাঠায় দিছে, এ আবার জ্ঞান নিয়ে আইছে। বোকামি। ক্লাসে স্যারে আমার বলতো ছোটো থাকতে, অহংকার করি না তো আপনাদেরকে বলি, যাও চক নিয়ে আসো। তো চক আনতে গেলে আমি ডাস্টার নিয়ে আসতাম। আমার এক বন্ধু বলে স্যার খালি ওরে কয় আমাদেরকে বলে না। লাইব্রেরিতে যাইতাম, একটু সুযোগ পেতাম হাঁটতে। তো আরেকদিন আমার এই বন্ধু বলে যাও তুমি নিয়ে আসো। তো গিয়ে চক নিয়ে এসে পরে স্যার বলে ডাস্টার কই? স্যার আপনি তো শুধু চক আনতে বলছেন। তো বলে এই জন্য অলিরে পাঠাই, চক আনলে ডাস্টার আনতে হয়। আমরা এমন এক জাতি ভাই, এত বোকা। এই যে টয়লেটে গোসল করে বাঙালি সব লুঙ্গি টুঙ্গি টয়লেটে রেখে আসে, সরি গোসলখানায় রেখে আসে, শ্যাম্পুটা গোসল করে জায়গায় ফালায় রেখে আসে। পাকিস্তানিরা খুব গালিগালাজ করে, অন্যান্য জাতিরও দেখি। আসেন নিজে নিজেরে পাল্টাই, চলেন পরিবর্তন হই। সামনে একটা ভিডিও দিব আমি, ব্লু ওয়াটার, বাংলা বলে নীল পানি, অর্থাৎ think tank, B D think tank. বাঙালিদের একটা থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করবো আমি। দশজন লোক নিব, দশটা লোক নিব ট্যালেন্ট। এর ভিতরে প্রফেসর থাকবে, ডাক্তার থাকবে, গ্রামের মজদুর থাকবে, গার্মেন্টসের ওয়ার্কার থাকবে, বাংলাদেশের শিল্পপতি থাকবে, ঢাকা শহরের হকার থাকবে, বাহির থেকে ব্যবসায়ী থাকবে। এরকম মিলে দশজন লোক নিব সমন্বয় করে। এবং এটা আমি জুমে প্রতি মাসে একটা করে মিটিং করব এবং আমরা আমাদের এই মিটিংগুলোকে একত্র করে একটা প্রবন্ধ ছাপাবো।
দেখি দেশটার ভিতরে পরিবর্তন আনা যায়নি। আসলে ভাই নিজের ব্যবসা বাণিজ্য আপ ডাউন খায়া এটি নিয়ে ব্যস্ত থাকি, তারপরও মাঝে মাঝে মাথার ভিতরে পোকা আছে দেশ নিয়ে ভাবি। রাজনীতি করছিলাম তো কয়দিন, তো রাজনীতি করতে গিয়ে আওয়ামী লীগ করছিলাম দুই হাজার পনেরো সালে, ছেলে দিছি যে এটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব না। ছেলে তাবলিগে গিয়ে চিল্লা দিলাম, আবার মালয়েশিয়াতে এক চিল্লা দিলাম, তারপরে সরে আসছি। তো আসলে রাজনীতি একটা সেবা, অনেক বড় সেবা, করাই লাগবো মানুষের জন্য, একদিন তো মরেই যাব। তো রাজনীতি করবো কিনা জানি না, তাহলে I will try do something from my side, আমার দিক থেকে আমি ট্রাই করবো কিছু করার জন্য, কিন্তু পারি না। নিজের পরিবার আছে, ব্যবসা আছে, নিজের লাইফটা নিয়ে তো বেশি ব্যস্ত থাকি। আবার সামাজিক দায়বদ্ধতা আমার উপরে আছে, নৈতিকতা আপনি যদি না তাকান তাকাইলেন না, we don't care, কে মরলো কে বাঁচলো, তো আর হিউম্যানিটি হয় না, ইসলামও অ্যালাউ করে না। নবীরা এসব মানুষের জন্য কাটছে, সমাজের জন্য কাটছে, সমাজকে বদলায়া দিছে কুসংস্কার থেকে। ইসলামটা কি, নবীরা কি নিয়ে আসছেন, প্রচলিত সিস্টেমের এগেনিস্টে দাঁড়াইছেন যে না এটা হয় না মানুষের জন্য, এইটা বড় মানুষের জন্য উপকার, এটা না, এটা এটা রাজনীতি। তো এটা কোরআন আয়াত, কুনতুম খায়রা উম্মতি উখরিজাতিন নাস, তুমি সর্বশ্রেষ্ঠ উত্তম উম্মত, তোমাকে তৈরি করেছে মানুষের মঙ্গলের জন্য। মানুষকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এটা দায়িত্ব, আসলে দায়িত্বটা এড়িয়ে যাচ্ছে, ফরজ। সমাজের কুসংস্কার সরানো, সমাজে আল্লাহর দিন ইসলাম সরানো যেরকম ফরজ, মানুষের রিজিকের জন্য ব্যবস্থা করা, অনেকগুলো দায়িত্ব পড়ে আপনার উপরে যদি আপনি একটু সমাজ সচেতন, একটু শিক্ষিত হন। আল্লাহ আপনার যে জ্ঞানটুকু দিছে একটু তো আরেকজনকে দেয়নি। আসেন বদলায়া যাই, বদলায়া ফেলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।